খাগড়াছড়ির রামগড় বাজারের আমজাদ মেডিকেল হলে কর্তব্যরত রাকিবুল ইসলাম নামক এক ভুয়া চক্ষু ডাক্তারকে ভ্রাম্যমাণ আদালতে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজী শামীম ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। ভ্রাম্যমাণ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে আমজাদ মেডিকেল হলে ভুয়া চক্ষু ডাক্তার দ্বারা রোগীদের চক্ষু চিকিৎসা দিচ্ছেন এ অভিযোগ পাওয়া যায়। উক্ত অভিযোগের ভিত্তিতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করা হয়। সেখানে রাকিবুল ইসলাম নামে একজন ব্যক্তি যথাযথ মেডিকেল ডিগ্রি এবং বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল কর্তৃক নিবন্ধন ব্যতীত রোগীদের চক্ষু চিকিৎসা প্রদানত অবস্থায় পাওয়া যায়। তিনি দীর্ঘদিন ধরে এভাবে যথাযথ মেডিকেল ডিগ্রি ও বিএমডিসির নিবন্ধন ব্যতীত রোগীদের চক্ষু চিকিৎসা দিচ্ছেন স্বীকার করেন। তার এই কাজ বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন দুই অনুযায়ী আইনত দণ্ডনীয় অপরাধ। তাই উক্ত ব্যক্তিকে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন দুই হাজার দশের বাইশ ধারা অনুযায়ী চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজী শামীম জানান, জনস্বার্থে মোবাইল কোর্টের অভিযান অব্যাহত থাকবে।
চক্ষু চিকিৎসা দিচ্ছেন, প্রেসক্রাইব করছেন, এরকম একটা অভিযোগের ভিত্তিতে আজকে আমরা এখানে মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করি এবং ওনাকে হাতে নাতে আমরা এই অপরাধ কার্যক্রম করা অবস্থায় পেয়েছি এবং উনি নিজেকে ভুয়া ডাক্তার পরিচয় দিয়ে এবং ওনার নিবন্ধন ছাড়া উনি এখানে রোগীদেরকে প্রতারণামূলক চিকিৎসা দিয়ে যাচ্ছেন এবং সেই বিবেচনায় ওনাকে আমরা হাতে হাতে মোবাইল কোর্টে ধরি এবং ওনাকে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইনে বাইশ ধারায় চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে।